আসসালামু আলাইকুম। কীভাবে স্টোরেক্সের ডোমেনটা সেট আপ করবেন সেটা আমরা আপনাকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে স্টোরেক্সে ডোমেন সেট আপ করবেন। ডোমেন সেট আপ করার পরে এই রেকর্ড বা ভ্যালুগুলো পাবেন। তারপরে সরাসরি চলে যাবেন clodflare dot কমে, যেটা লগ ইন অ্যাক্সেস বা সাইন আপ লিঙ্ক আমরা আপনার ভিডিওর নিচে দিয়ে দিব। যখন সাইন আপ করবেন তখন এরকম একটা ইন্টারফেস পাবেন। তারপর আপনি আপনার ডোমেন নেমটা এখানে দিবেন। তো ডোমেন নেমটা আমরা হচ্ছে স্টোরেক্স থেকে কপি করব। কপি করার পর এখানে এন্টার করব এবং এখানে চুজ করবেন এন্টার ম্যানুয়ালি ডিএনএস রেকর্ড। তারপরে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে ফ্রি প্ল্যানে সিলেক্ট করবেন। এখানে কিছু সময় নেবে, তারপরে এই অপশনগুলো চলে আসবে। সো আমরা যদি পূর্বের কোনো রেকর্ড থাকে আমরা ডিলিট রেকর্ড করে দিব। ওকে, সো আমরা হচ্ছে স্টোরেক্সে চলে যাব। স্টোরেক্সে চলে যাওয়ার পরে দেখবেন এখানে টিএক্সটি রেকর্ড রয়েছে। তো টিএক্সটি রেকর্ডের হচ্ছে প্রথমে নেম আমরা কপি করব। কপি করার পরে অ্যাড রেকর্ডে যাব। অ্যাড রেকর্ডে যাওয়ার পর টাইপে যাব। টাইপে যাওয়ার পরে দেখবেন টিএক্সটি রেকর্ড। তো তারপরে আমরা প্রথমে যেটা কপি করছি সেটা এখানে দিব এবং দ্বিতীয় যেটা কপি করব সেটা এখানে দিব। তারপর সেভ দিব। তারপরে আবার স্টোরেক্সে চলে যাব, এটা কপি করব। কপি করার পরে অ্যাড রেকর্ডে যাব। অ্যাড রেকর্ডে গিয়ে আমরা হচ্ছে টিএক্সটি সিলেক্ট করে প্রথমে এই রেকর্ডটা দিব, পরবর্তীতে আবার কপি করে এই রেকর্ডটা এন্টার করব। তারপরে সেভ করব। সেভ করার পরে আবার অ্যাড রেকর্ডে যাব এবং এখান থেকে দেখুন লেখা আছে সিনেম রেকর্ড। সিনেম রেকর্ডের হচ্ছে এখানে অ্যাট the rate of দিতে হবে। তো আমরা অ্যাট the rate of পরে দিচ্ছি। প্রথমে এই ভ্যালুটা কপি করলাম। কপি করার পরে আমরা এখান থেকে সিনেম সিলেক্ট করব। সিনেম সিলেক্ট করার পরে সিনেমটা এখানে দিব এবং অ্যাট the rate of দিব এবং প্রক্সিটা প্রক্সি স্ট্যাটাসটা ডিজেবল করে দিব। তারপরে সেভ করব।
দেখুন সেভ হয়ে গিয়েছে। তারপরে আমরা কন্টিনিউ টু অ্যাক্টিভেশনে যাব। তারপর দেখুন দুইটা নেম সার্ভার আমাদেরকে দিবে। আমরা প্রথমে এটা কপি করব, তারপরে আমরা বেস্ট ওয়েব হোস্টের অ্যাকাউন্টে লগ ইন করব। লগ ইন করার পরে ডোমেনে ক্লিক করব। ডোমেনে ক্লিক করার পরে দেখবেন যে হচ্ছে manage name server. Manage name সার্ভারে গিয়ে আমরা প্রথমে যে যেটা কপি করে নিয়ে আসছিলাম সেই নেম সার্ভারটা এখানে দেব এবং দ্বিতীয় নেম সার্ভারটা এখানে কপি করে এখানে দেব। তারপরে সেভ টু চেঞ্জে দেব। দেখুন সেভ হয়ে গিয়েছে। দেন এখান থেকেও আমরা কন্টিনিউতে ক্লিক করব। এখানে সেভ করার পরে আপনার তিরিশ মিনিট থেকে এক ঘন্টার মতো সময় নেবে ডোমেনটা সেট আপ হওয়ার পরে। যখন ডোমেনটা সেট আপ হয়ে যাবে তখন ইনভ্যালিড নেম সার্ভার থেকে ভ্যালিড হয়ে যাবে বা গ্রিন হয়ে যাবে। তখন বুঝবেন যে স্টোরেক্সের রেকর্ডগুলো অ্যাড করা সাকসেসফুল হয়েছে। এরপরে কোনো সমস্যা থাকলে স্টোরেক্সের সাথে যোগাযোগ করবেন এবং এরপরে যদি কোনো রেকর্ড মডিফাই করার প্রয়োজন পড়ে আপনারা চলে যাবেন ডোমেনের ইন্টারফেস থেকে এই ডোমেন অপশন, এই ডিএনএস অপশনে, তারপর রেকর্ডে ক্লিক করবেন। রেকর্ডে ক্লিক করার পরে দেখবেন এখানে অপশন রয়েছে, এডিট অপশন রয়েছে, ডিলিট অপশন রয়েছে, অ্যাড রেকর্ড অপশন রয়েছে। যদি আপনার কোনো কিছু অ্যাড করার প্রয়োজন পড়ে বা ডিলিট করার প্রয়োজন পড়ে এই অপশনগুলো থেকে আপনি করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কীভাবে স্টোরেক্সের ডোমেনটা সেট আপ করবেন সেটা আমরা আপনাকে।